আমার বাবার Morning Walk, my journey. আমার যতদূর মনে পড়ে, আমার বাবার দিন শুরু হতো ভোর 4টায়। আমার বাবার নাম জয়নুল আবেদিন। বাবা পরিবারের অন্য সবার আগে ঘুম থেকে উঠতেন। তারপর বাবা নামাজ পড়তেন। বাবার নামাজ শেষ হতে হতে পূর্ব দিকে দিনের প্রথম আলো উকি দিত। নামাজ শেষে বাবা হাঁটতে বের হতেন। মূলত বাবা তার নারকেলের বাগানেই হাঁটতে যেতেন। আমরা সপরিবারে রামেশ্বরমে বাস করতাম। শহরটা মন্দির কেন্দ্রিক, তাই ধর্মীয় দিক থেকে এর পরিচিতি এবং গুরুত্ব ব্যাপক। রামেশ্বরম তামিলনাড়ু রাজ্যের একটা ছোট শহর এবং ভারতের পূর্ব উপকূলে অবস্থিত। ভৌগোলিক কারণে এখানে সূর্য বেশ তাড়াতাড়ি উদয় হয়, আর আমাদের দৈনিক কার্যাবলীও সূর্য উদয়াস্ত এবং সমুদ্রের ঢেউয়ের তালে এগিয়ে যায়। মানুষের জীবনে শ্বাস প্রশ্বাস যতটা স্বাভাবিক ব্যাপার, আমাদের জীবনের সাথে সমুদ্রের সম্পৃক্ততাও ততটা স্বাভাবিক ব্যাপার। আর এ কারণেই সমুদ্রের ঢেউয়ের উত্তাল শব্দ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। বর্ষার দিনে ঝড় এবং সাইক্লোনের মতো প্রাকৃতিক বিপর্যয় ছিল আমাদের জীবনে খুবই স্বাভাবিক একটি ব্যাপার। আমরা থাকতাম আমাদের প্রাচীন বাড়িটাতে। বাড়িটা আয়তনে বেশ বড়। বাড়িটা ইট এবং লাইমস্টোনের তৈরি। 19 শতকের কোনো এক সময়ে বাড়িটা তৈরি করা হয়েছিল। এই বাড়িকে কোনো দিক দিয়েই বিলাসবহুল বলা যাবে না, তবে বাড়িটাতে একটা বস্তুর অভাব কখনোই দেখা দেয়নি, তা হল ভালোবাসা। আমার বাবার ছোটখাটো নৌকা তৈরির ব্যবসা ছিল। পাশাপাশি আমাদের একটা নারকেলের বাগানও ছিল। বাগানটা আমাদের বাড়ি থেকে মাইল চারেক দূরে হবে। আমার বাবা সকালে উঠে বেশ খানিকটা সময় সেখানেই কাটাতেন। বাবার হাঁটতে যাওয়ার গন্তব্য মোটামুটি অপরিবর্তিতই থাকত। কোনো বিশেষ কারণ ছাড়া সে তার গন্তব্য পরিবর্তন করতেন না। হাঁটতে বের হলে বাবা প্রথমে মস্ক স্ট্রিটের রাস্তায় নামতেন। আমাদের বাড়িও ছিল ওই রাস্তায়। আমাদের এলাকার অধিকাংশ লোকই মুসলমান। আমাদের এলাকা শিব মন্দিরের খুবই কাছে, আর এই শিব মন্দিরের জন্যই শহরটা এত বিখ্যাত। মূল রাস্তা থেকে বাবা সরু গলি রাস্তায় নামতেন। হাঁটতে হাঁটতে সেই সরু রাস্তা থেকে আর একটা প্রশস্ত রাস্তায় উঠতেন। সেই রাস্তা দিয়েই সোজা নারকেল বাগানে যেতেন। কেন জানি আজ বাবার কথা ভাবতে ইচ্ছা করছে। আমি কল্পনায় দেখতে পাচ্ছি আমার বাবা সেই নীরব রাস্তা দিয়ে হাঁটছেন। এখনও দিনের শুরু হয়নি। দিন শুরু হলেই রাজ্যের যত বোঝা সব বাবার উপর চাপবে। আমাদের পরিবার আকারে বেশ বড় ছিল। আমি নিশ্চিত যে আমাদের সকলের প্রয়োজন মেটাতে বাবা সবসময় চাপের উপর থাকতেন। তবে একমাত্র হাঁটতে বের হলে বাবা সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতেন বলে আমার ধারণা।
আমি কল্পনা করছি বাবা একা হাঁটছেন, সমুদ্রের নেশা ধরানো শব্দ তার কানে আলোড়ন তুলছে। আকাশে কিছু দাঁড়কাক বাবার কাছে অভিযোগ জানাবার জন্য শব্দ করে যাচ্ছে। সেই পাখিগুলোকেও সূর্য বাবার মতো ভোরবেলা ঘুম থেকে তুলে দিয়েছে। বাবা হাঁটতে হাঁটতে মহান সৃষ্টিকর্তাকে তার অসীম করুণার জন্য ধন্যবাদ জানাচ্ছেন। ধন্যবাদ জানানো শেষ হলে বাবা তার পরিবার নিয়ে ভাবনা শুরু করে দিয়েছেন। একদম সুস্থির শান্ত মস্তিষ্কে বাবা ভাবছেন। আমি এই দীর্ঘ সময়ে কখনো বাবাকে জিজ্ঞাসা করিনি যে তিনি যখন হাঁটতে বের হতেন তখন তার মনে কি নিয়ে চিন্তাভাবনা চলত। তবে জিজ্ঞাসা না করার জন্য আমাকে দোষ দেওয়া যায় না। আমার বয়সে একজন যুবক তার বাবার মনের প্রতিচ্ছবি নিয়ে চিন্তাভাবনা করত কি? তবে আমি একটা ব্যাপারে নিশ্চিত যে সেই সকালে হাঁটতে বের হওয়ার অভ্যাস বাবার ব্যক্তিত্বে বিশেষ কিছু এনে দিয়েছিল। সেই বিশেষ জিনিসটার উপস্থিতি অপরিচিতরাও ধরতে পারতেন। তবে সেই বিশেষ জিনিসটা ঠিক কি তা কারোরই জানা ছিল না। আমার বাবার প্রাতিষ্ঠানিক শিক্ষা খুবই সামান্য। তিনি তার জীবনকালে খুব বেশি ধন সম্পদ বা বিষয় সম্পত্তি করতে পারেননি। তারপরও আমি বলবো যে আমার বাবা একজন জ্ঞানী মানুষ এবং আমার দেখা অমায়িক ব্যক্তিদের মধ্যে অন্যতম। তাই এরকম একজন মানুষের সন্তান হতে পারায় আমি সত্যিকারের অর্থেই ভাগ্যবান। আমাদের এলাকার মসজিদটি ছিল এলাকার প্রাণকেন্দ্র, আর এলাকার মানুষজন বিপদে আপদে বাবার শরণাপন্ন হতো। তারা মনে প্রাণে বিশ্বাস করত যে বাবার কোনো আধ্যাত্মিক ক্ষমতা আছে। আমি আমার বাবার হাত ধরে মসজিদে নামাজ পড়তে যেতাম। বাবা খেয়াল রাখতেন যেন পরিবারের কারোর যেন এক ওয়াক্তের নামাজও বাদ না যায়। আর আমরাও কোনোদিন এক ওয়াক্ত নামাজ কখনো অবহেলা করিনি। আমরা নামাজ পড়াকে নিজেদের দায়িত্ব মনে করতাম। নামাজ শেষ হলে আমি আর বাবা যখন মসজিদ থেকে বের হতাম, লোকজন বাবাকে ঘিরে ভিড় করত। তারা বাবার সাথে কথা বলতে চাইত, নিজেদের দুশ্চিন্তাগুলো নিয়ে বাবার সাথে আলোচনা করতে চাইত। আমার মনে তখন প্রায়ই একটা প্রশ্ন জাগত, এই সব লোকেরা বাবার মধ্যে কি এমন দেখতে পান? বাবা কোনো ধর্মপ্রচারক নন, এমনকি তিনি কোনো শিক্ষকও নন। তিনি একজন সাধারণ মানুষ যিনি নিজের ধর্মীয় বিধিবিধান এবং তাৎপর্য অনুযায়ী জীবন নির্বাহ করছেন। আর বাবাই বা তাদেরতে কি দিতে পারছেন? তবে এখন আমি বিষয়টা অনুধাবন করতে পারি। বাবার উপস্থিতি তাদের অনুপ্রেরণা দিত, তাদের মনে এক ধরনের আশার সঞ্চার করত। বাবা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতেন। তারা বাবাকে পানি এনে দিত। বাবা সেই পানিতে আঙ্গুল ভিজিয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেন। সেই পানি পরবর্তীতে রোগীদের পান করতে দেওয়া হতো। অনেকে সুস্থ হয়ে উঠত। পরবর্তীতে তাদের স্বজনরা এসে বাবাকে ধন্যবাদ জানাত।
এরই সাথে আবার আমার মনে কিছু প্রশ্ন উকি দিত। বাবা এরকম কেন করেন এবং এত ব্যস্ততার মাঝেও বাবা কিভাবে শান্তিতে এবং মনোযোগ সহকারে এত লোকের কথা শোনে, তাদের জন্য প্রার্থনা করেন?
আমার বাবা সাধারণ একজন নৌকার মালিক। জীবিকা উপার্জন তার জন্য সহজ কোনো ব্যাপার ছিল না। প্রধান ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটা ছোট শহরে দুবেলা খেয়ে পড়ে বেঁচে থাকা মোটেও সহজ কোনো ব্যাপার নয়। তারপরেও আমি বাবাকে কোনোদিন কাউকে ফিরিয়ে দিতে দেখিনি। কেউ বাবার সাহায্য চাইলে বাবা অবশ্যই তার সাহায্য করতেন। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আমার বাবা আধ্যাত্মিক ক্ষমতাসম্পন্ন একজন মানুষ ছিলেন। আমার ধারণা তিনি এমনটা হতে পেরেছিলেন স্বশিক্ষিত হওয়ার কারণে। জগৎ এবং জীবন সম্পর্কে তার অগাধ জ্ঞান ছিল। তিনি তার এই জ্ঞানের মাধ্যমে সত্য খুঁজে বের করতে পারতেন। আমি যখনই তাকে কোনো প্রশ্ন করতাম, তিনি খুব সহজভাবে তার ব্যাখ্যা দিতেন। সেই ব্যাখ্যা সঠিক এবং যৌক্তিক। এরপর বাবা প্রার্থনা নিয়ে কথা বলতেন, মানুষের জীবনে প্রার্থনার গুরুত্ব এবং প্রার্থনার ক্ষমতা নিয়ে। বাবা বলতেন যে মানুষের কখনোই অপরের সাহায্যের উপর নির্ভর করা উচিত নয়। সবাইকেই ভাগ্যের পরিচালিত ভীত দৃষ্টিভঙ্গি এবং স্বাভাবিক দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গি আমাদেরকে পরিপূর্ণতার পথে নিয়ে যায়, তার মধ্যেকার পার্থক্য বুঝতে হবে। যখন বিপদ আসে তখন বিপদকে বোঝার চেষ্টা করতে হবে, বিপদ আসার প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করতে হবে, কারণ প্রতিকূলতা সবসময় নিজেকে উপলব্ধি করার সুযোগ করে দেয়। আমার নিয়তি আমাকে বহু প্রতিবন্ধকতা এবং পরাজয় উপহার দিয়েছে। আমি আমার জীবনের সেই প্রতিবন্ধকতা এবং পরাজয়ে বাবার এই উপদেশ মেনে চলেছি। তাই আমি সবসময় নতুন করে শক্তি খুঁজে পেয়েছি। আমি রামেশ্বরম থেকে বহু দূর পাড়ি দিয়েছি। আমার গন্তব্য আমাকে বহু জায়গায় নিয়ে গেছে। জেট ফাইটার প্লেনের ককপিট থেকে দেশের সর্বোচ্চ অফিসে পৌঁছাবার কথা আমি কোনোদিন কল্পনাও করিনি। এই দীর্ঘ যাত্রার প্রতিটি মুহূর্তেই বাবার কথাগুলো বারবার আমার কাছে ফিরে এসেছে। যখনই আমি উদ্বিগ্ন থাকি, আমি আমার বাবার কথা চিন্তা করি, বাবাকে কল্পনা করি। আমার কল্পনায় বাবা আমাকে বলেন, আমাদের ওপর এক ধরনের স্বর্গীয় শক্তির আশীর্বাদ রয়েছে। সেই স্বর্গীয় আশীর্বাদের কারণেই আমাদের যত দুঃখ, ব্যর্থতা, হতাশা এবং বিপদাপদ কেটে যায়। আমরা যদি সেই শক্তির কাছে নিজেদের মনকে উন্মোচন করে দিই, তবে এই স্বর্গীয় ক্ষমতা আমাদেরকে দিক নির্দেশনা দেবে। সেই নির্দেশনা অনুসরণ করে আমরা নিজেদের গন্তব্যে পৌঁছতে পারব। নিজেকে সকল বাধা থেকে মুক্ত করে দাও। এই শক্তির কাছে নিজেকে সমর্পণ করো, তুমি ঠিকই শান্তি এবং সুখ খুঁজে পাবে। আমার বয়স এখন ৮২। বাবার মতোই আমিও আমার দিন শুরু করি হাঁটার মধ্য দিয়ে। প্রতিদিন ভোরে আমি সূর্যের প্রথম আলোর স্বাদ নিই, উপভোগ করি। সূর্যকে জায়গা দেওয়ার আগে আকাশ যে আলো দিয়ে নিজেকে সজ্জিত করে সেই আলোকে। মৃদু বাতাস এবং পাখির ফিসফিসানি শুনে এর অর্থ বোঝার চেষ্টা করি। এই সময়টা কি করে আমাদেরকে প্রকৃতির সাথে এক করে দেয় তা এখন আমি বুঝতে পেরেছি।
প্রতিটি সকালই আলাদা, কারণ যে জিনিসগুলোর জন্য ভোরবেলা বিশেষ একটা সময়, সেই উপাদানগুলো প্রতিবার ভিন্ন আঙ্গিকে উপস্থাপিত হয়। প্রকৃতিও নাটকীয়তা পছন্দ করে, আর আমি সেই নাটকীয়তা দেখে প্রতিনিয়ত মুগ্ধ হই। তবে বাবার মতো আমার প্রতিটা সকাল এক স্থানে কাটে না। আমার কাজের জন্য প্রায়ই আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, তাই প্রায় সকালেই আমি নিজেকে ভিন্ন ভিন্ন শহরে আবিষ্কার করি। তবে ভোরের মাঝে যে শান্তি এবং নীরবতা বিদ্যমান, তা সব জায়গায় এক থাকে। যেমন আমি যেখানেই থাকি না কেন, আমি একটা বয়স্ক গাছ ঠিকই খুঁজে পাব। সেই গাছে খুঁজে পাব অনেক পাখির বাসা। পাখিরা নতুন দিনের সূচনা করতে ব্যস্ত হয়ে ওঠে। সকালের মৃদু বাতাসে সেই গাছের পাতারাও এক নীরব ধ্বনি তোলে। সকাল কখনো হয় রৌদ্রতপ্ত, আমার কখনো হয় হিমশীতল। তবে যাই হোক না কেন, এই সময়টা আমি সকল দুশ্চিন্তা এবং চাপ থেকে মুক্ত থাকি। বেলা বাড়ার সাথে সাথে এই চাপ আমার উপর বোঝার মতো চাপতে থাকে। দিল্লিতে আমার বাড়ির বাগানে একটা অর্জুন গাছ আছে। গাছটার বয়স সম্পর্কে আমার ধারণা নেই, তবে দেখেই বোঝা যায় গাছটা বেশ পুরনো। আমি যখনই আমার বাগানে হাঁটি, কোনো এক অদ্ভুত কারণে আমি সেই গাছের দিকে যাই। এই গাছে অনেক প্রজাতির মথ আছে। মথ ছাড়াও হাজারো পাখি এই গাছে বসতি গড়ে উঠেছে, বিশেষ করে তোতা পাখি। এই গাছের সৌন্দর্য, গাম্ভীর্যতা এবং কঠোরতা আমাকে বাবার কথা মনে করিয়ে দেয়। আমি মাঝে মাঝে এই গাছের সাথে নীরব কথোপকথনও করে থাকি। আমি একটা কবিতা লিখেছি এই গাছকে কল্পনা করে। গাছ যদি মানুষের মতো কথা বলতে পারত, তাহলে বলতো, বন্ধু কালাম, প্রতিদিন সকালে তুমি হাঁটো, বোধহয় 1 ঘন্টা। চাঁদনি রাতেও দেখি তুমি হাঁটো, হাঁটার সাথে চিন্তাও করো। আমি জানি তোমার চিন্তা বুঝতেও পারি। তবে এবার এলো আমি তোমাকে কি দিতে পারি? The great tree in my home. আমার জীবন আমাকে যেদিকে নিয়ে যায়, আমি সেদিকে ছুটে চলি। এই ছুটে চলার মাঝে প্রায়ই বাবার কথা মনে পড়ে। বাবার কথা মনে পড়লেই আমার মনের চিত্রপটে আমি একজন সাধারণ মানুষকে দেখতে পাই। সেই লোকটা বয়স্ক হওয়া সত্ত্বেও নিয়মমাফিক নারকোলের বাগানে হাঁটে। ঘণ্টা পার হয়ে যায়, তবে আমি তাকে দেখতেই থাকি। এর মাঝে নারকোলের বাগানের কেয়ারটেকার জেগে ওঠে। বাবার সাথে সেই কেয়ারটেকার লোকটার দেখা হলে তারা একে অন্যকে আলিঙ্গন করে। এরপর বাবা কোনো এক জায়গায় বসে পড়ে, তবে সেই লোকটা চট করে একটা গাছে উঠে যায়। সে কিছু নারকোল বেছে নারকোলের ডগায় তার ধারালো ছুরি চালায়। একের পর এক নারকোল পড়তে থাকে। লোকটাও ঝটপট গাছ থেকে নেমে আসে। এরপর সে নারকোলগুলো একসাথে বেঁধে ফেলে। এরপর দুজনে বসে আলাপ শুরু করে। তারা নারকোল গাছের অবস্থা নিয়ে কিছুক্ষণ আলোচনা করে। এরপর আকাশের দিকে তাকিয়ে মাটি ও বৃষ্টি নিয়ে আলোচনা করে। অবশেষে বাবা উঠে দাঁড়ান এবং নারকোলগুলো হাতে তুলে নেন। বাবা কিছু নারকোল পাঠান প্রতিবেশীদের বাড়িতে, আর যা অবশিষ্ট থাকে সেগুলো মা তরকারিতে দেন। আমি এখনও মায়ের হাতের সেই রান্নার স্বাদ ভুলতে পারি না। সেই সামান্য খাবার কি তৃপ্তি সহকারে যে খেতাম। মা আমার পাতার প্লেটে নারকোলের চাটনি তুলে দিতেন, সেই চাটনির স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। এই স্বাদ কেবলমাত্র খাবারের স্বাদ নয়, এর সাথে মিশ্রিত আছে আমার সৎ এবং কঠোর পরিশ্রমী মা বাবার নিষ্পাপ ভালোবাসা।